তোমার সঙ্গে কথা হবে না আমার, দিন যাবে, মাস যাবে, বছর পেরোবে, তোমার সঙ্গে কথা হবে না। কথা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে কথা বলাটা ঠিক কেমন ছিল, কিভাবে হ্যালো বলতে, হাসিটা কেমন শোনাতো। তুমিও ভুলে যাবে আমায়, ভুলে যাবে কি রঙের পাঞ্জাবি পরতাম রোজ, ভুলে যাবে ভালোবাসার রোজকার প্রশ্ন, আজ চাঁদ দেখেছেন? তারপর এই ধরো এইভাবেই বয়স তোমার 60, হঠাৎ করে ইচ্ছে হলো সমুদ্র দেখতে। খুব রাত তখন, এই ধরো মাঝরাত। আমি সমুদ্র পাড়ে বসে তারা দেখছি, ঝুম জ্যোৎস্নায় নীল জলতরঙ্গে চলেছে আমার জীবনের সাথে সন্ধির ঘূর্ণয়ন, চলেছে নিঃসঙ্গতার সাথে বহু বছরের গোপন চুক্তি। এমন সময় আধো আলোয়ারিতে কারোর অস্পষ্ট শরীরী ছায়া দেখে চমকে পিছনে ফিরে তাকালাম। এ কি, তুমি? তোমায় দেখে অদ্ভুত জিজ্ঞাসারা চোরা স্রোতে ভেসে যেতে যেতে প্রশ্ন করবে, এই অবেলা তুমি কোথা হতে এলে? তুমি বলবে, আমি তো এইখানেই ছিলাম, কোথাও যাইনি তোমায় ছেড়ে। কপালে চার চারটে বলি রেখায় বিস্ময় ছড়িয়ে আমি বলবো, তবে এতদিন কেন মেঘের কোলে রোদ হাসেনি, জল পুকুরে পদ্ম ভাসেনি, তমনিশীতে আলো ঠেলে উঠোনে ফুল ফোটেনি? তবে সেদিন কেন পচে যাওয়া বেওয়ারিশ লাশ কেউ দেখেনি, কেউ খোঁজেনি? মৃদু হাসি ওষ্ঠে জুড়ে তুমি বলবে, তখন ছিল মেঘের বুকে বৃষ্টির ঢল, নিশি জাগরণে অশুভ ঘুম, উঠোন কোণে ধুলো স্তূপে পড়েছিল অবহেলায় দুটি মন।
তবে সেদিন কেন শ্মশানে এমন পোড়া গন্ধ ছিল? তুমি বলবে, দেহ পোড়া গন্ধটাই পেলে, মন পুড়েছিল সেই কবে। তারপর তুমি আমার বুকের কাছটায় এসে পাঞ্জাবির বোতাম ঠিক করতে করতে বলবে, পাঞ্জাবি দুটি বোতাম নেই, দেখোনি বুঝি? আমি বলবো, বুকের ভিতর যে হৃৎপিণ্ডটাই নেই, কে দেখেছে বলো? বিস্ময়ে মরে গিয়ে তুমি আমার চোখে তাকাবে, গাল বেয়ে অশ্রুদানা গড়িয়ে পড়বে। আমি আলতো চুমোয় শুষে নেব লবণাক্ত বিষাদ। তারপর হাতটি টেনে আঙুলের ভাঁজে আঙুল গেঁথে বলবো, প্রতীক্ষার দীর্ঘ পথ পাড়ি দিয়ে বলতে এসেছি, খুব ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি। আমার সাথে জীবনের শেষটুকু থেকে যাও না। বিনয়ের শত পৃষ্ঠা খামচে শেষ হতে হতে তুমি আমার বুক পশমে মুখ গুঁজে দেবে। হয়ে যাক আজ কিছু নতুন বিপ্লবের শুরু, হয়ে যাক নব ইতিহাসের নব সূচনা, হয়ে যাক এক পৃথিবী উলট পালট। কি আসে যায় তাতে, আমার ভালোবাসা তো পাশে আছে।